আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ পনেরোই জুলাই দুই হাজার পঁচিশ সাল। আপনি কি সংযুক্ত আরব আমিরাতে আসার জন্য চিন্তাভাবনা করতেছেন? অবশ্যই আসতে পারবেন। মাত্র ষাটটা শর্ত দেওয়া হয়েছে। এই ষাটটা শর্ত যদি মানতে পারেন তাহলে আপনি সংযুক্ত আরব আমিরাতে আসতে পারবেন। এই ষাটটা শর্তের মধ্যে এক শ্রেণীর লোক আসতে পারবে, আরেক শ্রেণীর লোক আসতে পারবে না। তো এখন কারা আসতে পারবে, কারা আসতে পারবে না এবং শর্তগুলো কি, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কোথাও স্কিপ করা যাবে না, মন দিয়ে শুনতে হবে। আর এর ভিডিও মাঝে আমি আরও একটা আপনাদেরকে আমি তথ্য দিব, যারা সংযুক্ত আরব আমিরাতে এই মুহূর্তে ভিসা ট্রান্সফার করার জন্য চিন্তাভাবনা করতেছেন, আপনি ট্রান্সফার করতে পারবেন। এবং এই ট্রান্সফার করতে গেলে আপনার কতটুকু ক্ষতি হবে এবং কতটুকু ভালো হবে, এই এই বিষয়টা নিয়ে আমি কিন্তু এই ভিডিওর মাঝে আলোচনা করব। তাই এই ভিডিওটা সবার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত মন দিয়ে শুনবেন, কোথাও কোনো জায়গাতে স্কিপ করা যাবে না, মন দিয়ে শুনবেন। প্রিয় ভিউয়ার্স, এখন সে শর্তগুলো কোনগুলো? প্রথমত ষাটটি যে শর্তগুলো বলা হয়েছে, এই ষাটটি শর্তের মধ্যে কারা আসতে পারবে, কারা আসতে পারবে না। এখানে প্রথম যেটা আমি বলবো, যারা হাই প্রফেশনধারী যারা আসতে চাচ্ছেন তারা আসতে পারবেন। আগে যেরকম আপনি যারা ওই যে নাম লিখতে জানেন না, আপনার অনার্সের সার্টিফিকেট আছে, আপনি কথা বলতে জানেন না, ডিগ্রি সার্টিফিকেট আছে, আপনি এই যে এই কি কয় মানে কোনো কিছু করতে পারেন না, আপনার কাছে ওই ইয়াতে মানে সার্টিফিকেটগুলো আপনি বিভিন্ন সার্টিফিকেটগুলো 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 অর্জন করে আপনি কিন্তু এখানে চলে এসেছেন, জালিয়াতি কাবিরাজি করে যা কিছু মাধ্যম দিয়ে আপনি কিন্তু এখানে এসেছিলেন। কিন্তু ওই সুযোগটা এখন আর থাকতেছে না। এখন যারা হাই প্রফেশনে আসতে পারবেন, একদম অর্গানিক সঠিক যারা আছেন তারা কিন্তু এখানে আসতে পারবেন। আসার জন্য আপনাকে যা করতে হবে, প্রথমত হচ্ছে যে আপনি বাংলাদেশ থেকে তো আপনার সার্টিফিকেটগুলো অবশ্যই সত্যায়িত করতে হবে এবং সত্যায়িত করবেন। সত্যায়িত করার পরে আপনি যার মাধ্যমে এখানে আসবেন, আপনি চাইলে এজেন্সির মাধ্যমে আসতে পারবেন, না চাইলে নিজেও কিন্তু আসতে পারবেন, তাতে কিন্তু সমস্যা নাই। বিভিন্ন কোম্পানি যে অফারগুলো দিচ্ছে হাই প্রফেশনের মাস্টার্স ডিগ্রি অনার্স সার্টিফিকেট যারা আছে এদের মধ্যে কেউ অ্যাকাউন্টেন্ট, কেউ ম্যানেজার, তারপর যে কেউ হচ্ছে যে আপনার ফোরম্যান, সুপারভাইজার, এই যে ক্যাটাগরি যে বিজ্ঞাপনগুলো দিচ্ছে সংযুক্ত আরব আমিরাত থেকে, ওইগুলোর মাধ্যমে আপনি কিন্তু আসতে পারবেন। আবার চাইলে কিন্তু এজেন্সির মাধ্যমে, কোনো ভালো এজেন্সির মাধ্যমে আসতে পারবেন। এবার আসার জন্য আপনাকে কী করতে হবে? প্রথম করতে হবে যেটা, আপনার সার্টিফিকেটটা বাংলাদেশ থেকে হান্ড্রেড পার্সেন্ট সত্যায়িত করবেন। সত্যায়িত করার পরে এই দেশে যখন আপনি সার্টিফিকেটগুলো পাঠাবেন, যখন আপনার ভিসার জন্য আবেদন করা হবে, আবেদন করার সাথে সাথে ওইখানে একটা লিঙ্ক আসবে, ওই লিঙ্কের মাধ্যমে দিয়ে আপনার সার্টিফিকেটগুলো এই দেশ থেকে আবার আপনাকে সত্যায়িত করতে হবে। এবং এই দেশ থেকে আপনার সার্টিফিকেটটা কীভাবে সত্যায়িত হবে? এই দেশ থেকে সত্যায়িত হবে এইভাবে, আপনার যখন এই আপনার যে যখন ভিসার জন্য আবেদন করা হবে তখন এখানে আপনাকে একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে এবং ওইখানে আপনার মোবাইল নাম্বার বা ইমেল অ্যাড্রেস থাকবে। ওই ইমেল অ্যাড্রেসের মাধ্যম দিয়ে আপনার কাছে একটা লিঙ্ক আসবে, ওই লিঙ্কের মাধ্যমে আপনার থেকে তারা ইন্টারভিউ নেবে। আপনি যেটার উপর ভিসার জন্য আবেদন করছেন, বা আপনি যদি অ্যাকাউন্টেন্ট বা আপনি যদি ম্যানেজমেন্টের দায়িত্বে বা যে কোনো কাজে হোক না কেন, আপনি যেটার জন্য হাই প্রফেশন যেটা আবেদন করবেন, ওই আবেদনের উপর আপনার থেকে তারা কিন্তু এখানে আপনার থেকে ইন্টারভিউ নেবে অনলাইন মাধ্যমে, এবং ওই ইন্টারভিউর জন্য আপনাকে অবশ্যই এক্সট্রা একটা ফিস দিতে হবে, সেটা পঞ্চাশ ডলারের মতো এক্সট্রা একটা ফিস দিয়ে আপনি ওইখানে ঢুকে আপনি এখানে ইন্টারভিউ দিবেন। ইন্টারভিউ যখন আপনি ওখানে সিলেক্ট হবেন তখন আপনি সার্টিফিকেটটা কিন্তু ভেরিফাই হবে। এই ভেরিফাই হওয়ার পরে আপনাকে স্যালারি রিকোয়ারমেন্ট দিতে হবে। এবং স্যালারি রিকোয়ারমেন্ট কীরকম, আপনি যদি আমরা আগে যে হাই প্রফেশন বিষয় করেছিলাম তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার স্যালারি দিয়ে কিন্তু হাই প্রফেশন বা এই বিষয়টা কিন্তু আমরা আবেদন করেছি, এখন কিন্তু ওরকম থাকতেছে না। এখন হচ্ছে যাই আপনার স্যালারি কমের মধ্যে আট থেকে নয় হাজার দারাম, মানে আট থেকে শুরু স্যালারি আপনার রিকোয়ারমেন্ট থাকতে হবে, ভিসার যে এর মাধ্যমে থাকতে হবে। এবং এখানে শেষ নয়, আপনি যখন এটা করবেন, করার পরে আপনার জন্য ভিসাটা হবে কয়দিনের মধ্যে, সাত কর্মদিবসের মধ্যে আপনার ভিসাটা হয়ে যাবে। এখন আপনাকে যে লাইসেন্স থেকে আপনি ভিসাটার জন্য আবেদন করেছেন এজেন্সির মাধ্যমে, এবং ওই লাইসেন্সের কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট অনার আছে কিনা, বা ওই কোম্পানি আছে কিনা, ওই অফিস আছে কিনা, এবং কি ওইখানে যেতগুলো ফর্মালিটি এদেশের রুল কার আইন হিসেবে এগুলো সম্পূর্ণ ঠিক আছে কিনা, ওইটা কিন্তু যাচাই করবে। এবং যদি আপনি ওইটা ছাড়া যদি সরকারের যে ওয়েবসাইটে যে আপনার যে লোক নিয়োগের যে আবেদনটা করা হয় থাকে দুবাই ওয়েবসাইটের মাধ্যমে থেকে, ওইখানে হলে আপনাকে কোনো কিছু করা লাগবে না, শুধু আপনি ওইখান থেকে আবেদন করবেন। আবেদন করার পর আপনার সার্টিফিকেট চাইবে, সার্টিফিকেট চাওয়ার পর আপনি সার্টিফিকেটগুলো এখানে পাঠাবেন, পাঠানোর পরে তারা আপনার ওইগুলো ভিসা আবেদন করবে। আবেদন করার পরে তারা আবার যে লিঙ্কটা পাবে ওই লিঙ্কে তারা এটা সাবমিট করবে। সাবমিট করার পরে ওইখান থেকে আপনার কাছে আসবে ইমেলের মাধ্যমে, আপনি ওই লিঙ্কে গিয়ে পঞ্চাশ ডলারের মতো এখানে ফ্রি দিয়ে আপনি ওখানে ইন্টারভিউ দিবেন। ইন্টারভিউতে আপনার সব কিছু ওকে হয়ে যাবে, আপনাকে যে ডিফার্ট নিয়ে আসে ওই ডিফার্টে আপনাকে ইন্টারভিউ হবে। এবং লাস্ট আপনি যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনার যে যে কাজ করতেছেন বা আপনি বাংলাদেশ থেকে যে কাজ এখানে আসবেন বা অ্যাকাউন্টেন্ট হোক বা ম্যানেজার যে কাজে আসেন না কেন, ওইটার উপর আপনার দক্ষ সার্টিফিকেটটা আপনাকে অবশ্যই দিতে হবে। এক্সপিরিয়েন্স যে সার্টিফিকেটটা বলা হয় থাকে ওইটা আপনাকে দিতে হবে। বাংলাদেশে আপনি এই কাজ করছেন এটা হান্ড্রেড পার্সেন্ট, এবং কোন কোম্পানিতে কাটছেন ওই কাজ করেছেন ওই কাজের সম্পূর্ণ কোম্পানির ডিটেলস সহ আপনাকে ওইখানে এই পেপারটা আপনাকে জমা করতে হবে। তাহলে আপনার সাত কর্মদিবসের মধ্যে আপনার বিষয়টা কিন্তু হয়ে যাবে। আপনার বিষয়টা কোনো ট্রাবল থাকবে না, কোনো ঝামেলা থাকবে না, কোনো কিছু থাকবে না, কোনো বাধা থাকবে না, একদম ক্লিয়ার আপনার বিষয়টা কিন্তু হয়ে যাবে। আর যারা এই দেশে আছেন, যারা আপনার ভিসা ট্রান্সফার করতে চাচ্ছেন, আপনারা ইতিমধ্যে যারা এই যে পার্টনার সাইড ফার্স্টটা চারটা পার্টনার মিলে বা তিনটা পার্টনার মিলে আপনারা যে লাইসেন্স করে বিষয়টা করতেছেন, আপনাদের জন্য কিন্তু বিপদ আছে। কিন্তু এখানে আপনার খুশি হওয়ার কোনো কিছু নেই যে আমরা ভিসা লাগাইতে পারতেছি, অতিরিক্ত টাকা ব্যয়বহুল খরচ করে। আবার দেখা গেছে যে আপনার এই খরচের পর আপনি বিষয়টা যখন লাগাবেন, পার্টনারের লোক যারা আছে তারা বিজনেস ছাড়া বাইরে কোথাও কাজ করতে পারে না, এটা কিন্তু অবৈধ। যতটুকু অবৈধ ততটুকু আপনার জন্য জেল জরিমানা শাস্তি কিন্তু এতটুকু কিন্তু আপনার জন্য কিন্তু রয়েছে এদেশে আইন অনুপাতে যদি আপনি ধরা খান। এবং আপনি যখন বিষয়টা রেনুয়াল করতে যাবেন, বিষয়টা যখন রেনুয়াল করবেন, করতে গেলে আপনাকে অফিস দেখাতে হবে এবং অফিসে আপনাকে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট অফিস দেখাতে হবে। আর এই লাইসেন্স উপরে যতগুলো জরিমানা আসবে সম্পূর্ণ জরিমানা আপনাকে প্রদান করতে হবে। আপনি জরিমানা প্রদান করার পর আপনার বিষয়টা আপনি এই রেনুয়াল করতে পারবেন। এবং যদি আপনি দেখা গেছে ধাপে ধাপে যদি দুই একজন ক্যান্সেল যদি হয়েও যায়, এখান থেকে চলে যায়, বিষয়টা থেকে বাইরে হয়ে যায়, লাস্টে যে ব্যক্তিটা এই বিষয় থেকে ক্যান্সেল হতে যাবে, এই বিষয়ের সম্পূর্ণ আপনার যতগুলো জরিমানা যা কিছু আছে অনলি অল সব কিছু আপনাকে আপনাকে পেমেন্ট করতে হবে, এই টাকাটা পেমেন্ট করতে হবে। আরেকটা যেটা সেটা হচ্ছে যে আমরা তো বর্তমানে আমরা তো একদম মানে সাধু বংশধরের বাংলাদেশ, যেখানে আমরা তো কোনো দূষিত থাকি না, দুধের মতো আমরা পরিষ্কার থাকি। কিন্তু এই দুধের মাঝে যেটা থাকে সেটা হচ্ছে যে কিছু কাঁচরা থাকে, যে আপনার তিনজন বা চারজন মিলে যে পার্টনারের যে বিষয়টা লাগিয়েছেন, চাইলে ওই ব্যক্তি কিন্তু আপনাকে আবার কিন্তু এখান থেকে লোনও নিতে পারবে। মানে একজন আপনার তিনজন থেকে বা চারজন থেকে যে কোনো ব্যক্তি একজন লোন নিতে পারবে। এখন দেখা যাচ্ছে সে লোনটা নিয়ে নিচ্ছে বা একটা ক্রেডিট কার্ড নিয়েছে, দেখা যাচ্ছে অথবা ক্রেডিট কার্ড নিয়েছে অথবা লোন সাবমিট করেছে, বা দেখা যাচ্ছে কোনো ফোন ক্রয় করেছে লোনে হরে, বা কোনো কিছু করে থাকলে, মানে এই লাইসেন্সের উপর যদি সে যদি কোনো কিছু করে থাকে, যদি ওইগুলো আপনারা যদি যারা আছেন এই যদি পেমেন্ট যদি না করে, তাহলে আপনাকে সম্পূর্ণ আপনারা সবাই কিন্তু পেমেন্ট করতে হবে। এই টাকাটা সবাই কিন্তু পেমেন্ট করতে হবে। আপনাকেও ধরবে এই টাকার জন্য, পরবর্তী যে যাবে ওকেও ধরবে, যে যাবে ওকেও ধরবে, কিন্তু এই টাকাটা সবাই কিন্তু পেমেন্ট করতে হবে। এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। যদি আপনি এইভাবে সঠিক তো মানে ওইরকম গোছালো যদি আপনার মাধ্যমে যদি তিন বা চারজন যারা পার্টনারশিপ আছেন তারা যদি একই বংশ হয়ে থাকে বা একই বাপ বা বাপ বা ছেলে বা বোন বোন জামা বা ছেলে বা মানে আপনি স্বতন্ত্র হয়ে থাকেন, তাহলে ভিন্ন কথা। কিন্তু বাইরে কোনো ব্যক্তির মাধ্যমে আপনার পার্টনার ভিসা এই মুহূর্তে করতে যাবেন না, তাও কিন্তু এখানে প্রতারণা আপনি শিকার হবেন। এটা হচ্ছে যে মূল কথা। আপনি যদি এখানে ট্রান্সফার করতে চান তাহলে আপনাকে যতক্ষণ পর্যন্ত দেশের সরকার হান্ড্রেড পার্সেন্ট অর্গানিকভাবে যতক্ষণ পর্যন্ত অরিজিনালিভাবে সার্টি চালু না করতেছে ততক্ষণ পর্যন্ত আপনি এখানে যাবেন না। এখানে করতে গেলে আপনার বিপদটা আপনি কিন্তু কাঁধে নিয়ে আসবেন, কারণ এই সার্টিফিকেট মানে এ হাই এ যেটা আছে মানে পার্টনার যেটা আছে এটা কিন্তু অবৈধ। এটা আপনার জানেন বাইরে কাজ করা কিন্তু অবৈধ, ধরতে পারলে কিন্তু সমস্যা, এবং সবার উপরে কিন্তু এই জরিমানাটা সবার উপরে আসবে, লাইসেন্স ক্যান্সেল হবে, জরিমানা আসবে, সবার প্রতি এটা এফেক্টটা কিন্তু যারা পার্টনার আছে সবার প্রতি এফেক্টটা কিন্তু আসবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।